প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, দেখো তোমাদের গণিতের 65 পৃষ্ঠার 3-2 এই অঙ্কটি রয়েছে। ভাজক ভাগশেষের 3 গুণ এবং ভাগফল ভাজকের 4 গুণ। ভাগশেষ যদি 2 হয় তাহলে ভাজ্য কত? এসো এর সমাধান আমরা শিখে নিই। এখানে ভাগশেষ দেওয়া আছে কত? 2। তাহলে ভাজক হচ্ছে ভাগশেষের 3 গুণ, তাহলে ভাগশেষ 2কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে ভাজক পাচ্ছি কত? 6। এরপরে আছে কি আছে? ভাগফল আছে ভাজকের 4 গুণ। ভাজক 6কে যদি আমরা কত দ্বারা 4 দ্বারা গুণ করি তাহলে ভাগফল পাচ্ছি কত? 24। এখন আমরা নিঃশেষে বিভাজন না হলে জানি যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখন ভাজক ভাগফল ও ভাগশেষের মান বসিয়ে আমরা পাচ্ছি কি 6 গুণ 24 যোগ 2। 24কে যদি আমরা 6 দ্বারা গুণ করি তাহলে পাচ্ছি 144 যোগ 2। 144-এর সাথে 2 যোগ করলে হচ্ছে কত? 146। তাহলে ভাজ্য হচ্ছে 146। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো।